সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, কথা বলবো কি কি করলে নিয়ন্ত্রিত থাকবে আপনার প্রেশার। আজকাল দেখা যায় অনেকেরই ওষুধ খাওয়ার পরেও নিয়ন্ত্রণ থাকছে না প্রেশার। এই ওষুধের পরিবর্তে যদি আপনি লাইফস্টাইল পরিবর্তন করেন, খাদ্যাভ্যাস পরিবর্তন করেন, তাহলে দেখা যায় প্রেশার অনেকটাই নিয়ন্ত্রিত। আজকাল দেখা যাচ্ছে ষোলো থেকে সতেরো বছরের মধ্যেই ধরা পড়ছে হাই ব্লাড প্রেশার। এই হাই ব্লাড প্রেশার অবশ্যই নিয়ন্ত্রণ করা যায়, শুধু ওষুধ নয়, ওষুধের পরিবর্তে আমরা যদি লাইফস্টাইল পরিবর্তন করি, খাদ্যাভ্যাস পরিবর্তন করি, তাহলে দেখা যায় যে এই প্রেশার নিয়ন্ত্রণ হচ্ছে। আসুন দর্শক, আমরা জেনে নেই কি কি করলে এই প্রেশার নিয়ন্ত্রণে থাকবে। প্রথমেই দর্শক, আমাদের যে বাড়তি মেদ আছে, এই মেদকে আমরা চলুন ঝরিয়ে ফেলি। এখানে একটি পরিসংখ্যান দিচ্ছি, একজন পুরুষের যদি কোমরের মাপ চল্লিশ ইঞ্চি হয় আর মহিলার কোমরের মাপ যদি পঁয়ত্রিশ ইঞ্চি হয়, তাহলে অবশ্যই আপনাকে বাড়তি মেদ ঝরিয়ে ফেলতে হবে। দর্শক, exercise exercise is medicine for today and tomorrow. দেখুন, প্রতিটি জায়গায় প্রতিটি চিকিৎসাই আমরা প্রায় বলে যাচ্ছি দর্শক, এক্সারসাইজের তাই তো মেয়াদ ঝরানোর ক্ষেত্রে আপনি প্রতিদিন কমপক্ষে চল্লিশ থেকে পঞ্চাশ মিনিট হাঁটুন। দর্শক, স্বাস্থ্যকর ডায়েটে থাকুন। পটাশিয়াম সমৃদ্ধ খাবার আপনাকে বেশি খেতে হবে, কার্বোহাইড্রেট কম খেতে হবে, প্রোটিনের খাবার বাড়িয়ে দিন, তাহলেই দেখা যাবে যে আপনার ব্লাড প্রেশার অনেকটা নিয়ন্ত্রণে আসছে। আর এর সঙ্গে প্রচুর পানি খাবেন। সোডিয়াম অর্থাৎ লবণ অর্থাৎ নুন আপনি খাবারের প্লেটে, অর্থাৎ আমরা এক্সট্রা লবণ খাই, লবণ খাবেন না। আর আপনার যে রান্না হয় এই রান্না থেকেও লবণ আপনি কমিয়ে নিয়ে আসুন। দর্শক, যারা আপনারা এখনও ধূমপান করছেন, আজকে থেকে ধূমপান ছাড়ুন এবং যদি আপনার অ্যালকোহল খাওয়ার অভ্যাস থাকে, মদ্যপানের অভ্যাস থাকে, অনুরোধ করব আজকে থেকে এই ধূমপান এবং মদ্যপান দুটোই বন্ধ করুন। কফি, কফি আমিও খুব প্রচুর কফি একসময় খেতাম। কফি আমার কাছে এত ভালো লাগতো, কিন্তু এখন এই স্বাস্থ্যকর খাবারের কথা চিন্তা করে, ব্লাড প্রেশারের কথা চিন্তা করে কফি একদম ছেড়েই দিয়েছি। আমরা যদি এরকম করি যে আপনি কফি খাওয়ার আগে আপনার প্রেশার মাপুন, কফি খান এবং কফি খাওয়ার পরে আবার প্রেশার মাপুন, দেখবেন আপনার প্রেশার অনেকটাই বেড়ে গেছে। তো সুতরাং কফি খাওয়া বন্ধ করুন। দর্শক, মানসিক চাপ থেকে ব্লাড প্রেশার বাড়ানোর ঘটনা কিন্তু আজকাল আর অজানা নয়। অধিকাংশ লোকই এখন যদি অনেক স্ট্রেসে থাকে, তাহলে যদি ঘাড় ব্যথা করে, তখন তারা ভাবে যে আমার প্রেশার বেড়ে গেছে। তো সেজন্যে আমরা বলবো যে মানসিক চাপ কমান এবং প্রেশার অনেকটাই নিয়ন্ত্রণে চলে আসবে। ব্লাড প্রেশার মাপার মেশিন, ব্লাড প্রেশার মাপার মেশিন আজকাল আর অসহজলভ্য নয়। ঘরে ঘরে এখন ব্লাড প্রেশার মাপার মেশিন রয়েছে। আপনি নিয়মিত মাপুন এবং একটি চার্ট তৈরি করুন। যদি দেখেন যেটা অসঙ্গত, সঠিক নয়, তাহলে অবশ্যই ডাক্তারের পরামর্শ নেবেন। আলহামদুলিল্লাহ, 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 আলহামদুলিল্লাহ রবিল আলমিন। আল্লাহ পাক আমাদের অনেক নিয়ামত দিয়েছে। চলেন এই নিয়ামত দিয়ে আমরা একসঙ্গে কাজ করি এবং এ ধরনের চিকিৎসা ব্যবস্থা দেশের মানুষের দ্বারগোড়ায় পৌঁছিয়ে দিই।